রাজনৈতিক তর্ক-বিতর্কে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন নিচে চাপা পড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, বিগত সময়ে ফ্যাসিবাদের দুর্বৃত্তায়ন মানুষ যেন ভুলে না যায় সেজন্য তাদের দুর্নীতির চিত্র জাতির সামনে তুলে ধরতে হবে। বিস্তারিত আশরাফুল ইসলামের রিপোর্টে।
আওয়ামী লীগের সরকারের আমলে বিদ্যুৎ খাতে ব্যাপক অনিয়ম আর দুর্নীতির চিত্র তুলে ধরতে বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি।
আজকে আমরা যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বিষয়টা ডিটেইলস আমাদের জাতীয় স্থায়ী।
বিগত সময়ে শেখ হাসিনা সরকারের বিদ্যুৎ খাতে ব্যাপক অনিয়মের চিত্র তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক দেখাতে গিয়ে আওয়ামী লীগ মানুষকে সর্বশান্ত করেছে।
বিদ্যুৎ খাতের যে আওয়ামী লীগ ম্যাজিক দেখাতে চেয়েছিল, ম্যাজিক করতে যে বাংলাদেশের মানুষের কে সর্বশান্ত করে দিয়েছে। এবং আপনারা যারা এখানে আছেন প্রত্যেকে মাস শেষে বিদ্যুতের বিল পে করেন, অ্যান্ড বিশেষ করে প্রিপেড মিটার দিয়ে আপনারা যে বিল পেমেন্ট করেন, 100 টাকার কার্ড কিনলে 80 টাকা 20 টাকা চলে যায়, 80 টাকা থাকে বিদ্যুতের। এইভাবে আপনাদের পকেট কেটে নিয়ে যাচ্ছে ম্যাজিক দেখাতে চেয়ে।
এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক তর্ক-বিতর্কে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন, দুর্নীতি, লুটপাট সবকিছুই চাপা পড়ে যাচ্ছে।
আজকে আমরা যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বিষয়ে খুব ডিটেইলস আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি প্রেজেন্টেশন।
তাদের দুর্বৃত্তায়ন মানুষ যেন ভুলে না যায় সেজন্য ফ্যাসিবাদের দুর্নীতির চিত্র জাতির সামনে তুলে ধরতে হবে।
রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার। এই কথাগুলো না বললে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগ যে ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটা আমি আমার যে ভাষায় বলতে যে ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। আজকে আমরা যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বিষয়টা অনেক আগেই আমাদের করা উচিত ছিল।
বিএনপি ক্ষমতায় আসলে বিদ্যুৎ খাতের পুরো বিষয়টি রিভিউ করার মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান বিএনপি মহাসচিব।
পুরো বিষয়টি আমরা রিভিউ করব, আমরা বলেছি ইতিমধ্যে, এবং রিভিউ করে আমরা সেই হিসাবে যেটা প্রয়োজনীয় সে ব্যাপারে ব্যবস্থা নেব।
বিদ্যুৎ সংক্রান্ত সব চুক্তি উন্মুক্ত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা।
আজকে আমরা যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বিষয়টা আমি মনে করি যে এটা শ্বেতপত্র প্রকাশের ব্যাপারটার চেয়েও একটু আকর্ষণীয় হবে।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.